ফ্রিজে গরুর মাংস রাখার অভিযোগে পুলিশের নির্দেশে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো এগারোটি বাড়ি। ঘটনাটি ঘটেছে ভারতের মধ্যপ্রদেশের আদিবাসী অধ্যুষিত মান্দলায়। ইন্ডিয়া টুডের এক খবরে বলা হয়েছে, মধ্যপ্রদেশে প্রকাশ্যে মাছ, মাংস, ডিম বিক্রি নিষিদ্ধ। পাশাপাশি দু হাজার বারো সালে গোহত্যা প্রতিরোধ আইন কঠোর করা হয়েছে রাজ্যে। গরুর মাংস কেনাবেচা নিষিদ্ধ। যদি কেউ গোহত্যায় অভিযুক্ত হয় তবে সাত বছর পর্যন্ত সাজা হতে পারে। পুলিশের তরফে জানানো হয়েছে, গোপন সূত্রে খবর মিলেছিল নৈনপুরের ভাইওয়াহি এলাকায় বিপুল সংখ্যক গরু এনে রাখা ছিল কুরবানির জন্য। এই খবর পেয়েই পুলিশ অভিযান চালায়। উদ্ধার করা হয় একশো পঞ্চাশটিরও বেশি গরু। গুঁড়িয়ে দেওয়া এগারো বাড়ির ফ্রিজ থেকে গরুর মাংস উদ্ধার করে পুলিশ। এছাড়া ঘর থেকে উদ্ধার করা হয় গরুর চামড়া ও হাড়গোড়। স্থানীয় সরকারি পশু চিকিৎসক নিশ্চিত করেছেন যে উদ্ধারকৃত মাংস গরুর মাংস। আরও নিশ্চিত হওয়ার জন্য হায়দ্রাবাদে দ্বিতীয়বার ডিএনএ পরীক্ষার জন্য নমুনা পাঠানো হয়েছে। পুলিশ বলছে, এগারোটি বাড়ি সরকারি জমির উপরে তৈরি ছিল। এগারো জন অভিযুক্তের মধ্যে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ, বাকি দশজন পলাতক। রাজ্যে বেআইনিভাবে গোমাংস বিক্রি রুখতে এই কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছে পুলিশ সুপার সাকলেচা। তিনি বলেন, গরু এবং গরুর মাংস উদ্ধারের পর একটি এফআইআর দায়ের করা হয়েছে। অভিযুক্তদের মধ্যে একজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং বাকিরা পলাতক রয়েছে। এ ঘটনায় মধ্যপ্রদেশ সহ ভারতের মুসলমানদের মধ্যে এক ধরনের আতঙ্ক, উত্তেজনা দেখা দিয়েছে। যদিও এখনও পরিস্থিতি শান্ত এবং কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। Shamima Chowdhury Shammi, B N A news twenty four.